আওয়ামী লীগের আমলে আমরা সব থেকে বেশি নির্যাতিত হয়েছি। 1971 সালে শহীদের ভিতরে 24 থেকে 25 লক্ষ সনাতনী সম্প্রদায় রক্ত দিয়েছে। আমাদের অর্পিত সম্পত্তি দখল করা হয়েছে, হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। আমরা একটারও ন্যায় বিচার পাই নাই। সনাতনীরা 1947 সাল থেকে এই পর্যন্ত, 47 সাল দেশ বিভাগ, 1946 সালে দাঙ্গা হয়েছে, আপনারা জানেন। 1965 সালে আমাদের অর্পিত সম্পত্তি দখল করা হয়েছে। সেই শত্রু সম্পত্তি এখনো সেই শত্রু রয়েছে, কিন্তু পাকিস্তান আমলে সেই শত্রু সম্পত্তি কিন্তু বাতিল হয়। 1971 সালে আমাদের 30 লক্ষ শহীদের ভিতরে 24 থেকে 25 লক্ষ সনাতনী সম্প্রদায় রক্ত দিয়েছে। তারপরে বাবরি মসজিদকে কেন্দ্র করে দাঙ্গা, 2001 সাল থেকে এই 24 সাল পর্যন্ত সনাতনী সম্প্রদায়ের সম্পদ লুণ্ঠন করা হয়েছে, হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। আমরা একটারও ন্যায় বিচার পাই নাই। আমরা মনে করেছি যে প্রত্যেক সরকার সনাতনী সম্প্রদায়কে রাজনৈতিক বলির পাঠা হিসেবে ব্যবহার করা হয়েছে। আজকে সনাতনী সম্প্রদায় যখন ঐক্যবদ্ধ হয়েছে, তারা চায় যে আগামী দিনে কোনো রাজনৈতিক দল যেন আমাদেরকে বলির পাঠা হিসেবে ব্যবহার করতে না পারে, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে না পারে। সেই জন্য সনাতনী সম্প্রদায় তার ৮ দফা অধিকার আদায়ের লক্ষ্যে আজকে যখন সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছে, আপনারা জানেন যে আমাদের যে চিন্ময় প্রভু, যিনি আজকে 2 কোটি সনাতনী সম্প্রদায়ের মুখপাত্র, সারা বিশ্বের হিন্দুরা আজকে এই সনাতনীদেরকে নিয়ে যে উদ্বেগ উৎকণ্ঠা ছিল, এবং আপনারা জানেন যে 5ই আগস্টের পরে বিভিন্নভাবে সনাতনী সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে, জমি জায়গা দখল করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে, একটা ঘটনার সুষ্ঠু বিচার কিন্তু আমরা পাই নাই। আমরা যখনই বারবার আমাদের অত্যাচার নির্যাতনের কথাগুলো বলেছি, রাজনৈতিকভাবে প্রত্যেকটা সরকার সেটাকে অস্বীকার করেছেন। আওয়ামী লীগের আমলে আমরা সব থেকে বেশি নির্যাতিত হয়েছি। সেই সময় যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তখন বলা হয়েছে যে এগুলো জামাত বিএনপি করছে। আজকে যখন আমরা আন্দোলন করছি, তখন তারা বলছে যে এটা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করছে। এই যে সনাতনী সম্প্রদায়কে নিয়ে যে রাজনৈতিক বলির পাঠা হিসেবে ব্যবহার করা এবং তাদেরকে ব্যবহার করা, আজকে যখন সনাতনী সম্প্রদায় আপনারা জানেন যে ঐক্যবদ্ধভাবে আমরা ঢাকায় সমাবেশ করেছি, চট্টগ্রামে সমাবেশ করেছি, রংপুরে সমাবেশ করেছি, আগামী 13 তারিখে যখন খুলনায় সমাবেশ, যখন বরিশালে সমাবেশ।